একশো মডেলের Water ফিল্টার মেশিন আছে, যে মেমব্রেনটা সেটা হান্ড্রেড জিপিটি, ছয় ধাপে পানি পরিশোধন করবে, যেটা বাংলাদেশে কোনো Water ফিল্টার মেশিনে আপনারা খুঁজে পাবেন না। এই শীতে যারা গরম পানির বিশুদ্ধ Water ফিল্টার মেশিন নিতে চাচ্ছেন, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আপনাদের জন্য আমরা অত্যাধুনিক, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, বাংলাদেশের বাজারে যত গরম পানির Water ফিল্টার মেশিন আছে সবচাইতে সেরা Water ফিল্টার মেশিন হচ্ছে এই মেশিনটা। কারণ এই মেশিনে যে ডিসপ্লেটা সেটা আমরা আলাদাভাবে অর্ডার দিয়ে বানিয়েছি। এটার মধ্যে এমন এমন কিছু সুযোগ সুবিধা আমরা রেখেছি যেটা বাংলাদেশে কোনো Water ফিল্টার মেশিনে আপনারা খুঁজে পাবেন না। আমরা এখানে কি কি Water মানে কি কি সিস্টেম রেখেছি বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরতেছি। প্রথমত হচ্ছে এই Water ফিল্টারটা হচ্ছে ছয় ধাপে পানি পরিশোধন করবে। এটার মধ্যে যে মেমব্রেনটা সেটা হান্ড্রেড জিপিটি, ঘন্টায় পনেরো লিটার পানি পরিশোধন করবে। এটার ভিতরে আট লিটারের একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে। তার পরবর্তীতে এখানে আমরা এই যে ফিল্টারের নাম কি, P P filter, U D F, C T O, R O, T double three, U B, মানে কোন ফিল্টারে কি নাম সে ফিল্টারের নাম দেয়া আছে। অনেক সময় Water ফিল্টার মেশিন অনেকে কেনার পরে কি হয়, ডায়েরির মধ্যে লিখে রাখে কোন ফিল্টারটা কতদিন পরে পাল্টাতে হবে। এই মেশিনটা নিলে আপনার ডায়েরিতে লেখা লাগবে না, এই মেশিনে সিগন্যাল দিয়ে দিবে কোন সময় কোন ফিল্টারটা আপনার পাল্টাতে হবে, যেটা সিস্টেমটা এটার মধ্যে আছে। ধরেন পিপি ফিল্টারটা জাম হয়ে গেছে, সে সিগন্যাল দিবে, এটার ভিতরে লাইট সিগন্যাল দিবে, জ্বলবে নিভবে জ্বলবে নিভবে, যতক্ষণ না পর্যন্ত আপনি এই ফিল্টারটা পাল্টাবেন ততক্ষণ পর্যন্ত সে জ্বলতে আর নিভতে থাকবে। এরপরে ইউডিএফ ধরে নেন ব্লক হয়ে গেছে, আপনি পাল্টাতে ভুলে গেছেন, সে সিগন্যাল দিয়ে দিবে এখন আমার এই ইউডিএফ ফিল্টারটা পাল্টাতে হবে। ধরে নেন আরোটা ব্লক হয়ে গেছে, সে সিগন্যাল দিবে এখন আরও ফিল্টারটা পাল্টাতে হবে। তো এই Water ফিল্টারটা নিলে আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন, কোন ফিল্টার কখন পাল্টাতে হবে এখান থেকে দেখে মানে সিগন্যাল পেয়ে আপনি এই সিদ্ধান্তটা নিতে পারবেন। তার পরবর্তীতে যাই আরেকটা ফিচার আছে টিডিএস, টোটাল ডিজলভ সলিড, মানে এই মেশিনে পানি কতটুকু বিশুদ্ধ করতেছে টিডিএস দেখে আপনি বুঝতে পারবেন। তার পরবর্তীতে Water মানে কতটুকু গরম হয়েছে, হিটিং হয়েছে। ধরেন এখন আপনার গরম পানি, পুরো গরম পানি দরকার না, হালকা কুসুম পানি গরম দরকার, তাই না? তখন আপনি এখানে টেম্পারেচারটা দেখে আপনি সুইচটা বন্ধ করে আপনি গরম পানিটা খেতে পারবেন। ধরেন আপনার চল্লিশ ডিগ্রির তাপমাত্রা পানির লাগবে, আপনি এটা দেখতে পারবেন, দেখে সিদ্ধান্তটা নিতে পারবেন। আবার এখন আপনার চা বানিয়ে খাবেন, তাই না? সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন, দেখে পরে টি ব্যাগ দিয়ে চা বানিয়ে আপনি খেতে পারবেন। তার পরবর্তীতে যাই হিটিং, মানে Water হিটিং হচ্ছে কিনা দেখতে পারবেন, ফ্লাশিং হয়েছে কিনা দেখতে পারবেন, তার পরবর্তীতে আপনি ফুল ট্যাঙ্কি ফুল হয়েছে কিনা দেখতে পারবেন। টোটালি আধুনিক যত সুযোগ সুবিধা বলেন না কেন, সব সুযোগ সুবিধা এই মেশিনে আমরা দিয়েছি। এই আলাদা করে এটার যে ডিসপ্লেটা, যে সার্কিটটা, সেটা আমরা আলাদা অর্ডার দিয়ে বানিয়েছি শুধু কাস্টমারের কথা চিন্তা করে। এরপরে এটার ভিতরে যে ইউবিটা আছে, তাই না, বেশিরভাগ Water ফিল্টার মেশিনে ইউবিটা হচ্ছে এলইডি লাইট, এটা কোনো ব্যাকটেরিয়া কাজ করে না, কিন্তু আমরা অরিজিনালি ইউবি নিয়েছি। আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে ভাই এলইডি লাইট দিয়ে দিব নাকি অরিজিনালি ইউবি দিব, যেটা অতি বেগুনি রশ্মি আলো তৈরি করে। আমরা বলছি ভাই আমরা তো মুসলিম, আমরা মানুষের সাথে বাটপারি করতে পারবো না, আপনি অরিজিনাল ইউবিটাই নেন। কিন্তু বাংলাদেশের মার্কেট হয় কি, মানে যে মেশিনের দাম কম সবাই ওই মেশিনটা নিয়ে নেয়, কারণ কাস্টমাররা কম দামের মেশিন খোঁজে। ভাই সব জায়গাতে কম দামি খুঁজেন না, আপনি জামা কাপড় দামি কিনেন, জুতা দামি কিনতে পারবেন, অন্য আসবাবপত্র দামি কিনতে পারবেন। ফিল্টার মেশিন কেনার সময় কেন আপনাদের হিসাব করতে হবে ভাই? ফিল্টার মেশিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সবচাইতে টাকা বেশি ইনভেস্ট করা লাগলেও আপনি ফিল্টার মেশিনে করবেন, কারণ আপনি একটা ওয়াটার ফিল্টার মেশিন থাকা মানে আপনি সেফটি থাকা, আপনার বাসার প্রিয় লোকগুলো সেফটি থাকা। এজন্য ফিল্টার মেশিনের ক্ষেত্রে ভাই আপনারা মানে এখানে কিন্তু আপনারা কৃপণতা দেখাবেন না। তো যাও, আমরা এই ওয়াটার ফিল্টার মেশিনটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এখান থেকে আপনি ডাইরেক্ট গরম পানি পাবেন, এখান থেকে নর্মাল পানি পাবেন। আবার চাইল্ড লক যেটাকে বলে, আপনার বাসায় বাচ্চা কাচ্চা আছে, এটা লক করে রাখতে পারবেন, তারা চাইলেও গরম পানিটা নিতে পারবে না। এই সুবিধাটা আমরা এই মেশিনের মধ্যে রেখে দিয়েছি। তো যাই হোক, এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। যারা বাসাবাড়ির জন্য নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের মতিঝিল শোরুমও চলে আসতে পারেন। আর যদি বলেন ঢাকার বাইরে নেবেন, অনেক প্রবাসী ভাই আমাদের এই মেশিনটা দেখেন তো প্রবাসে, আমরা আপনাদের গ্রামের বাড়িতেও আমরা পাঠিয়ে দিতে পারবো, যাতায়াত খরচগুলো শুধু আলাদা দিতে হবে। তো এই ওয়াটার ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। এই মুহূর্তে নিলে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার টাকায় দিয়ে দিব। মাত্র আঠারো হাজার টাকায় এই ওয়াটার ফিল্টার মেশিনটা free installation, free delivery, only Dhaka শহর। অনলি ঢাকা শহরে আমরা এই মেশিনটা আমরা আপনার বাসায় পৌঁছাই দিতে পারবো। ঢাকার বাইরে হলে যাতায়াত খরচ দিবেন, আমাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আর যদি আমাদের অফিসে এসে দেখে নিতে চান, দৈনিক বাংলা, মতিঝিল দৈনিক বাংলা মোড়ে আমাদের শোরুম, একশো মডেলের ওয়াটার ফিল্টার মেশিন আছে। এই মেশিন পছন্দ না হলেও অন্যগুলো ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, খালি হাতে ফিরে যেতে হবে না। দুই হাজার টাকা থেকে শুরু করে লক্ষ টাকা পর্যন্ত ওয়াটার ফিল্টার আছে। আর আমাদের ওয়েবসাইটে গিয়েও দেখে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot best water B D dot com. তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।